আজকে চলে আসলাম আপনাদের আমার পেঁপে বাগান দেখানোর জন্য। খুব সুন্দর একটি পেঁপে বাগান, খুব সুন্দর পেঁপে ধরেছে। 14% জায়গার ভিতরে একটি পেঁপে বাগান, খুব অল্প জায়গার ভিতরে। আপনাদের ইচ্ছা থাকলে এরকম একটা বাগান করতে পারেন, অল্প জায়গা থাকলেও। তার নিচে করা হয়েছে মিষ্টি কুমড়ো চাষ। দেখেন মিষ্টি কুমড়ো এসে গেছে, মোটামুটি ভালোই একটা বড় একটা মিষ্টি কুমড়ো এসেছে। এদিকে আছে পেঁপে গাছ, সাথে মিষ্টি কুমড়ো গাছ। আর প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে পেঁপে গাছগুলো বেঁধে দেওয়া হয়েছে, যাতে করে পেঁপে গাছগুলো না পড়ে যায়। দেখেন কি সুন্দর পেঁপে ধরে আছে, খুব সুন্দর পেঁপে। পেঁপে গাছে সাধারণত সার বিষ সঠিক নিয়মে সঠিকভাবে প্রয়োগ করতে পারলে কোনো সমস্যা দেখা যায় না। সার বিষ সঠিক নিয়মে না দিতে পারলে কালো কালো পোকা আসে। ওই কালো কালো পোকা আসলে গাছগুলো পাতাগুলো আর বড় হয় না, পাতাগুলো ছোট হয়ে যায়, পেঁপে গাছগুলো তখনই মারা যায় আর বেশিরভাগই লাল হয়ে যায়। কিছুদিন ছিল প্রচুর পরিমাণে তাপমাত্রা, এ কারণে কিছু গাছ লাল হয়ে গেছে। এখন সার বিষ দেওয়া হয়েছে, আশা করি 2-3 দিনের ভিতরেই গাছগুলো সুন্দর হয়ে যাবে, আগের মতো হয়ে যাবে। তো ইচ্ছা করলে যে কেউ এরকম একটা পেঁপে বাগান করতে পারেন অল্প খরচে। আমার মাত্র 1400 টাকা খরচ হয়েছে 14% জায়গার ভিতরে, কারণ আমার পেঁপে চারাগুলো আমার নিজের বাসারই ছিল, এ কারণে আমার তেমন খরচ হয়নি। দেখেন এদিকে মিষ্টি কুমড়ো এসে গেছে, খুব সুন্দর মিষ্টি কুমড়ো, এগুলোও সার বিষ দিতে হয়। দেখেন এদিকেও আর একটা মিষ্টি কুমড়ো দেখা যাচ্ছে। ইনশাআল্লাহ আশা করি 14% জায়গার ভিতরে মোটামুটি 1 লাখ টাকা বিক্রি করা যাবে। তো যে কেউ ইচ্ছা করলে বাড়ির আশেপাশে অল্প একটু জায়গা থাকলেও সেখানে পেঁপে চাষ করতে পারেন। পেঁপে চাষে মোটামুটি অনেক লাভবান হওয়া যায়। অনেক মানুষই আছে ছোটোখাটো জায়গায় পেঁপে চাষ করে অনেক লাভবান হয়েছে। ইনশাআল্লাহ।